সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আবারও চলে আসছি জাহাজের মালামাল দেখার জন্য। আজকে আমরা যে দোকানটিতে আসছি সেটা হলো হাসান ভাইয়ের দোকান। হাসান ভাইয়ের দোকানটি চট্টগ্রামের ভাটিয়ারিতে দিদার মার্কেটে অবস্থিত। দিদার মার্কেটের যে মার্কেটটি আছে সেই মার্কেটের দোতলায় হাসান ভাইয়ের দোকানটি অবস্থিত। এই দোকানের মধ্যে জাহাজের যেসব মালামালগুলি আছে সেগুলি আপনারা সমস্ত বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে সংগ্রহ করতে পারবেন। তাহলে চলুন সম্মানিত দর্শক, দেরি না করে শুরু করে দিই আমাদের আজকের ভিডিও। হাসান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম স্যার। দিয়ে দিয়ে এটা আছে স্যার।
হুম, কেমন আছেন? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
স্যার আমি কিছু আনকমন আনকমন জিনিস নিয়ে আপনাকে ইয়া করতেছি, দেখাচ্ছি।
হ্যাঁ
প্রথমে দেখাচ্ছি লাইটগুলো স্যার।
হ্যাঁ
এগুলো হচ্ছে যে একবারে মানে আপনার বড় বড় বর্ডার গার্ডে লাগাইতে পারবেন, প্লাস আবার বড় বড় বাগান বা বড় বড় বাউন্ডারিতেও লাগানো যাবে।
হ্যাঁ হুম
হেভি আলো, ফোকাস মানে প্রচুর দিনের মতো করে ফেলবে পুরো।
হ্যাঁ,
এগুলোর দাম পড়বে আপনার পার পিস ইয়া করে আপনার সাত হাজার পাঁচশো টাকা করে।
সাত হাজার পাঁচশো পাঁচশো টাকা।
জি।
আচ্ছা।
তারপরে এখানে কিছু হিটার জগ আছে, এগুলো আছে যে আপনার হান্ড্রেড টেন একশো দশ ভোল্টের, এগুলো আবার দুশো বিশ ভোল্ট স্যার।
হুম হ্যাঁ আচ্ছা,
এগুলো হচ্ছে একশো দশ ভোল্ট, এগুলো পড়বে যে বারোশো টাকা করে। আর এগুলো পড়বে স্যার, এগুলো হান্ড্রেড টেন, এগুলো পড়বে যে আপনার পনেরোশো টাকা করে।
বারোশো টাকা করে, পনেরোশো টাকা করে। হ্যাঁ, আচ্ছা, তারপরে এটা কি এম এমডিফাইয়ের মতো নাকি?
হুম স্যার আরেকটা জিনিস আছে স্যার, এটা হচ্ছে যে একটা হেড এমডিফায়ার। হ্যাঁ, এমডিফায়ার মানে আপনার একবারে ওই আওয়াজ, মানে এটার ওজন হচ্ছে যে আপনার পঞ্চাশ কেজির উপর হবে।
আচ্ছা আচ্ছা, ফাটাই ফেলবা আওয়াজ। হ্যাঁ, তাই।
পিছনে দেখছেন বডিটা অনেক বড়, একজন আলগাইতে পারি না, এটা পঞ্চাশ কেজির উপর হবে একবারে, মানে ওই ষোলো ইঞ্চি স্পিকার আপনার চারটার উপরে, চারটা পাঁচটা ছয়টাও ইউজ করা যাবে।
হুম হুম
Heavy quality, made in Japan, এটা অরিজিনাল কমপ্লিট চালু, ঠিক আছে। যেটার দাম পড়বে যে আপনার বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
তারপরে
তারপর এখানে স্যার কতগুলো ইয়ে আছে, রুম হিটার খুব সুন্দর এখন, হ্যাঁ লাল লাল একবার এসপিআর, এগুলো হচ্ছে যে মেড ইন ইটালিয়ান, এগুলো দাম পড়বে আপনার পঁচিশশো টাকা করে স্যার।
ওই লাল লাল এগুলি, হ্যাঁ পঁচিশশো টাকা রুম হিটার এগুলি।
জি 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 স্যার, একবার ফ্রেশ।
আচ্ছা, এই যে পাশে কালো কালো ফ্যানটা একটু বলে ফেলেন।
এগুলো হচ্ছে যে স্যার হান্ড্রেড টেন, এগুলো হচ্ছে স্পিড ফ্যান আর কি, এগুলো দাম পড়বে যে আপনার পনেরোশো টাকা করে।
হ্যাঁ হুম পনেরোশো টাকা।
জি।
আচ্ছা, তারপরে এদিকে আসি।
তারপরে এখানে একটা প্রিন্টার আছে, এটা হচ্ছে যে আপনার শুধু প্রিন্টার, কালার প্রিন্টার। এটা নিলে পড়বে যে আপনার কালি লাগাইতে হবে স্যার, কালি নাই, কালি লাগাইতে হবে। এই অবস্থায় সবকিছু চালু আছে, শুধু কালি লাগালে চলবে, ঠিক আছে।
হুম
এটার দাম পড়বে যে আপনার পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার।
আর এটা হচ্ছে যে স্ক্যানার আর প্রিন্টার, স্ক্যানার ধুলাবালি প্রচুর স্যার, এগুলো একবারে ফ্রেশ ছিল।
হ্যাঁ হুম
এটার দাম পড়বে তো পঁয়ত্রিশশো টাকা, স্ক্যানার ফটোকপি প্রিন্টার, ঠিক আছে স্যার।
পঁয়ত্রিশশো টাকা। হুম
আর এখানে একটা ইয়ে আছে স্যার, এগুলো হচ্ছে যে আপনার হ্যাঁ পাম্প, মানে ওই যে আপনার ইয়ে চারটা বোর্ড পাম্প দেওয়া যায়, এই যে এখান দিয়ে বাতাস বের হয়।
পাম্প পাম্পার নাকি? বোট বোট পাম্প, বোট টোট পাম্প। হ্যাঁ হুম
এটার দাম পড়বে যে আপনার বারোশো টাকা।
বারোশো টাকা। আর ফ্যানগুলি
আর এখানে ফ্যান এগুলো আছে, এগুলো পড়বে যে আপনার পনেরোশো টাকা করে, এগুলো পনেরোশো টাকা করে পড়বে।
পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
তারপর এখানে একটা sir photocopy printer scanner all in all, ঠিক আছে, লেক্স মার্কেট অরিজিনাল কালিশও আছে, এখানে কালি আছে, আমি একটা স্পেয়ার কালিও দিব।
হ্যাঁ হুম হুম
এগুলো টোটাল ছিল যে আপনার ছয় সাতটার মতো ছিল, এখন আর দুইটা নাকি তিনটা আছে, ঠিক আছে, একবারে ফ্রেশ কোয়ালিটির।
ছয় চারটা দেয় দুইটা দেয়, হ্যাঁ
এগুলো দাম পড়বে যে একবারে, মানে আমি কম রেটে দিয়ে দিচ্ছি।
হুম
এগুলো নিলে পড়বে যে আপনার ষোলো হাজার টাকা করে।
ষোলো হাজার টাকা।
জি, আমি একটা স্পেয়ার কালিশও দিব।
হুম
এখানে একটা আছে যে কালার, এটা হচ্ছে যে ফটোকপি প্রিন্টার স্ক্যানার সব কিছু করা যাবে।
হুম
এটার দাম পড়বে যে আপনার এই নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
জি, এটা হচ্ছে যে ইয়া আপনার ওই টোস্টার না, এটা হচ্ছে যে স্যান্ডউইচ মেকার।
আর হাতেরটা, হাতের হাতে ধরলে টোস্টার মনে হয় স্যান্ডউইচ, স্যান্ডউইচ মেকার একটাই না আরও আছে?
হ্যাঁ, এগুলো দাম আছে যেখানে একটা দুটো তিনটা চারটা আছে, এগুলো পড়বে যে আপনার বারোশো টাকা করে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হুম বারোশো টাকা।
জি, আর এখানে স্যার ইয়ে আছে কিছু, এই যে এগুলো হচ্ছে যে টোস্টার, ঠিক আছে, এগুলো যেটাই লোক আপনার এক হাজার টাকা করে দিব, ঠিক আছে।
আচ্ছা, এগুলো টোস্টার। আচ্ছা হ্যাঁ হ্যাঁ এক হাজার টাকা করে। আচ্ছা, উপরে এটা কি জিনিস এই বাক্সটা?
নিচে বড় ছোট। এটা হচ্ছে স্যার, এটা হচ্ছে ওই আপনার হ্যান্ড ওয়াশ, হাত পরিষ্কার করা আর কি, জীবাণুমুক্ত করার জন্য বাতাস দেয়, হ্যাঁ গরম বাতাসটা দেয়।
হ্যাঁ ও আচ্ছা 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 হ্যাঁ বাতাস, গরম বাতাস। তারপরে এই যে এখানে একটা, এটা কি?
এগুলো হচ্ছে যে রুম হিটার স্যার।
Room heater.
জি, খুব সুন্দর, হ্যাঁ লাইটিং এর মতো এগুলো, লাইট লাইটও জ্বলে হালো হালকা।
আচ্ছা, লাইটিং এর মতো।
এগুলো দাম পড়বে যে আপনার পনেরোশো টাকা করে। এগুলো আবার hundred ten sir.
Hundred ten, hundred ten হলে তো বিপদ।
জি হ্যাঁ, না এখন সবাই ঘরে ঘরে ইয়ে থাকে, কনভার্টার থাকে তো তেমন সমস্যা হয় না।
হুম তারপরে
আর এখানে কিছু স্যার ইয়ে আছে, ওই যে গাড়ি ইয়া থাকে যে লাইট জ্বলে যে রাত্রেবেলা, হ্যাঁ, এগুলো পড়বে যে আপনার দুশো বিশ টাকা করে, একবারে ফ্রেশ ফ্রেশ ইনটেক আছে।
হ্যাঁ লাইট জ্বালা যাচ্ছে, হ্যাঁ দুশো বিশ টাকা। হুম আচ্ছা
এই প্যাকেটও ছিল, প্যাকেট খুলে রেখেছি। এখানে একটা স্যার কফি মেকার আছে, ঠিক আছে, এটা হচ্ছে হান্ড্রেড টেন, এটা দাম পড়বে যে আপনার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। তারপরে এগুলি কি এই যে স্টিলের ফ্লাক্স?
জি, এগুলো হচ্ছে স্যার ফ্লাক্স, হ্যাঁ এগুলো জাপানি ফ্লাক্স, কিন্তু এগুলো তো আপনার মানে এই গন্ধ হয় না, কোনো কিছু দিলেও আপনার চব্বিশ ঘন্টা থাকলেও গন্ধ হবে না, খুব ভালো।
হুম গন্ধারা। হুম হুম
এগুলো হচ্ছে যে আপনার ভিতরে কাঁচের উপরে আছে, এগুলো পড়বে তো আপনার আটশো টাকা করে।
আটশো টাকা করে।
জি, আর এখানে কিছু হান্ড্রেড টেন কারি কুকার আছে স্যার, সব কিছু আছে, এগুলো বড় সাইজ আছে, ছোট সাইজ আছে,
হুম হুম
এগুলো যেটাই হোক যে অবস্থায় নিলে মানে চালু আছে কমপ্লিট, এগুলো কনভার্টার ছাড়া নিলে পড়বে পঁচিশশো টাকা করে।
পঁচিশশো টাকা।
জি।
আচ্ছা, ঠিক আছে।
এখানে একটা রুম হিটার আছে স্যার, এটা নিলে, হ্যাঁ এটাও রুম হিটার, এটা নিলে পড়বে যে আপনার পনেরোশো টাকা।
এটা রোমিটার। হ্যাঁ, পনেরোশো টাকা। রোমিটার কি সবগুলি পনেরোশো টাকা করে?
এটা টু টু না স্যার, ওই লালগুলো শুধু একটু বাড়তি।
আচ্ছা, ওই লালগুলি একটু আছে।
হ্যাঁ লালগুলো গুলো এসপিআর তো, ওগুলো একটু বাড়তি।
হ্যাঁ, তারপরে এই যে ওগুলি, ওগুলি কি জিনিস? এটা রাইস কুকার।
এটা হচ্ছে যে স্যার ইয়ে রাইস কুকার।
আচ্ছা, এগুলো লাইন আছে?
হ্যাঁ এটা জাপানি, হ্যাঁ আছে, কমপ্লিট আছে।
হ্যাঁ,
এগুলো হচ্ছে যে পড়বে যে আপনার পনেরোশো টাকা করে।
পনেরোশো টাকা করে।
জি হ্যাঁ সেম দাম স্যার।
এই ওই ওইটা সেম। আচ্ছা,
তারপর এখানে কিছু হান্ড্রেড টেন ইয়ে আছে, ওই হিটার জব, এগুলো, হ্যাঁ এগুলো হান্ড্রেড টেন, এগুলো আবার অরিজিনাল জাহাজের স্যার।
হান্ড্রেড টেন এগুলি। হুম হুম,
এগুলো দাম পড়বে যে আপনার এই ছয়শো টাকা করে।
ছয়শো টাকা করে।
জি। তারপর এখানে স্যার এগুলো অনেকগুলো ছিল, আল্লাহর রহমতে সব সেলে গেছে।
হুম,
এখন আছে এখান থেকে আরো ছয়টা বুকিং আছে, ঠিক আছে, আরো কিছু আছে যে এগুলো নিলে, এগুলো হচ্ছে যে চব্বিশ ইঞ্চি।
বুকিং এ আছে। ওকে। হুম, চব্বিশ ইঞ্চি। আচ্ছা।
হ্যাঁ এগুলোতে এইচডিএম এর ফুড, বিজিএ ফুড সব আছে, ইন্টারনেটের ল্যান্ডলাইনও আছে, সব কিছু আছে।
হুম হুম,
এগুলো দাম পড়বে যে আপনার স্যার ইয়া করে এই সাড়ে ছয় হাজার টাকা করে, হান্ড্রেড টেন কনভার্টার ছাড়া, চব্বিশ ইঞ্চি স্যার, সাড়ে ছয় এগুলো, ঠিক আছে।
হ্যাঁ, সাড়ে ছয়। আচ্ছা,
এগুলো অনেকগুলো ছিল, প্রায় পঞ্চাশ পিসের মতো ছিল।
হুম,
ইঞ্চি তোশিবা স্যার, হ্যাঁ এগুলো ছাব্বিশ ইঞ্চি, এগুলো নিলে পড়বে যে আপনার সাত হাজার টাকা করে, ঠিক আছে।
এগুলো ছাব্বিশ।
আর এখানে স্যার একটা হেভি জিনিস আছে, এটা হচ্ছে যে জাপানি, অরিজিনাল জাপানি ফ্যান।
হুম,
এটা মানে আপনার এত বড় রুমের মধ্যে লাগাইলে উড়ে ফেলবে ডাইরেক্ট। আপনার পাকিস্তানি ফ্যান আছে না, এটার চাইতে তিন ডবল স্পিড।
হ্যাঁ,
হ্যাঁ ওয়ালে, হ্যাঁ না ওয়াশ করি নাই, এগুলো ওয়াশ করলে আরো ফ্রেশ হয়ে যাবে।
মেলা বড়। হুম, হ্যাঁ, খুব বড়।
হ্যাঁ বড় মানে একবারে হেলিকপ্টার ফ্যানের মতো।
হ্যাঁ
এগুলো দাম পড়বে তো স্যার ইয়া এই সাড়ে ছয় হাজার টাকা, আর এটা পড়বে তো স্যার সাড়ে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, সাড়ে পাঁচ হাজার।
জি।
আচ্ছা, তারপরে এটা, এটা রুমিটার।
এখানে একটা রুম হিটার আছে স্যার, হ্যাঁ এটা রুম হিটার, এটা দাম পড়বে তো পনেরোশো টাকা।
হ্যাঁ, কত পড়বে? পনেরোশো টাকা।
জি।
আচ্ছা, তারপরে ওই যে এই ইয়াটা, লাইটের ইয়াটা।
এগুলো হচ্ছে যে ওই আপনার ডেন্টাল লাইট আর কি, ডেন্টাল বা টেবিল ল্যাম্পও করা যায়, এগুলো দাম পড়বে যে পনেরোশো টাকা।
হ্যাঁ, হুম হুম, পনেরোশো টাকা।
জি।
আচ্ছা,
তারপর এখানে একটা প্রিন্টার আছে এসপি, হ্যাঁ এসপি, এটাও চালু আছে, এটা নিলে পড়বে যে সাড়ে পাঁচ।
এটা প্রিন্টার। হ্যাঁ, সাড়ে পাঁচ।
আর এখানে সাউন্ড সিস্টেম একটা আছে শার্পের, এটাও চালু আছে, কমপ্লিট চালু আছে, এটা নিলে পড়বে যে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা পড়বে।
হ্যাঁ, সাড়ে।
তারপর এখানে প্রিন্টার আছে একটা, এটাও পড়বে সাড়ে পাঁচ, নিচেরটা পড়বে যে তিন হাজার টাকা, ঠিক আছে।
হুম, উপরে এটা কি লাইট নাকি?
এটা হচ্ছে যে ওই একটা ওই টিভি গুলো না স্যার, ওই যে এগুলো এই শার্পের টিভি গুলো, এগুলো শুধু টিভি স্যার, মনিটর না।
আচ্ছা, এগুলো টিভি।
জি।
আচ্ছা,
এগুলো হচ্ছে যে আপনার ইয়া সতেরো ইঞ্চি, এগুলো দাম পড়বে যে আপনার পঁয়ত্রিশশো টাকা করে।
হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা করে।
জি। এখানে একটা ইপসনের ডট প্রিন্টার আছে, বুঝছেন স্যার, এই যে ইপসন এল এক্স তিনশো মডেল নাম্বার, ঠিক আছে।
হুম,
এটা দাম পড়বে যে আপনার এই চার হাজার টাকা, ডট প্রিন্টার আর কি, ঠিক আছে স্যার।
চার হাজার
তারপর স্যার এখানে একটা মনিটর আছে, এটা হচ্ছে যে আপনার এই একশো দশ ভোল্টের, ঠিক আছে।
একশো দশ, সাড়ে ছয় হাজার।
এটা নিলে সাড়ে ছয় হাজার টাকা পড়বে। এটা আবার ওই ডেন্টাল বা বিভিন্ন ধরনের কালার ইয়াতে এগুলো ভালো রেগুলেশন পাওয়া যায়, মেড ইন জাপান।
আচ্ছা আচ্ছা, এটা হুম। তারপরে যে লাল ইয়াটা, এটা রুমিটার।
এটা এটা হচ্ছে রুমিটার স্যার, হ্যাঁ এটা খুব সুন্দর মুভিং করে ডিজিটাল, এটার দাম পড়বে যে আপনার সাড়ে পাঁচ করে।
হ্যাঁ, হুম, সাড়ে পাঁচ।
হ্যাঁ এগুলো হচ্ছে তো ইয়া, এগুলো আমি যখন শীতকাল ছিল এগুলো সাড়ে আট আট করে সেল করছিলাম, এখন তো গরমকাল আসি গেছে এই কারণে।
ও, এটা তো দাম। হ্যাঁ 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 আচ্ছা
ঠিক আছে স্যার। এখানে একটা স্যার ফটোকপি মেশিন আছে, এটা চালু আছে, ঠিক আছে।
হুম হ্যাঁ
এটা নিলে পড়বে যে আপনার আট হাজার টাকা, ইয়ে সরি বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
জি।
আচ্ছা হ্যাঁ
এখানে একটু ইয়ে আছে, কমপ্লিট চালু আছে আবার। তো স্যার এখানে একটা আছে যে এটা হচ্ছে যে আপনার ইয়া ওই ফ্যান, টেবিল ফ্যান, এগুলো এগুলোর দাম পড়বে যে আপনার পনেরোশো টাকা করে।
হ্যাঁ পনেরোশো টাকা করে।
হুম, এখানে একটা রাইস কুকার আছে হান্ড্রেড টেন এস এর, এটার দাম পড়বে যে আপনার পঁচিশশো টাকা।
হুম পঁচিশশো।
আর নিচে একটা আছে স্যার গিজার, এটা ঠিক আছে, হ্যাঁ গিজার, এটা এটা হচ্ছে যে আপনার বাউন্ন লিটার, এটার দাম পড়বে যে আপনার সাড়ে পাঁচ।
ও গিজার, হ্যাঁ হুম সাড়ে পাঁচ।
এখানে একটা স্যার ব্লুয়ার ফ্যান আছে, ব্লুয়ার ফ্যান, হ্যাঁ এগুলো যেমন ধরুন আপনার ওই কিচেন রুমে বাতাস, গরম বাতাসটা একবার হুরুস্থুলভাবে বের করে দেয়।
ব্লুয়ার ফ্যান, কিচেন রুমে যা, হ্যাঁ হ্যাঁ হুম
এটা আবার hundred ten sir, heavy speed, complete চালু আছে।
হ্যাঁ
এটা নিলে পড়বে যে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
জি।
এটার সঙ্গে আর কি লাগবে? মেশিন টেশিন লাগবে, ওগুলো আলাদা না?
ওই কনভার্টার এটা আলাদা কন্ট্যাক্ট করে নিতে পারবে, সমস্যা নাই।
আলাদা আলাদা। হ্যাঁ তারপর এই এটা ঠিক আছে, এটা এটা এটা
এগুলো ঠিক আছে স্যার, হ্যাঁ এই যে ঠিক আছে।
হ্যাঁ হুম
এটা দাম পড়বে, এটা নিলে নিতে পারে। এটা মনে হয় আপনার ইয়া থেকে আশি কেজি নব্বই কেজি পর্যন্ত আছে, একশো সরি একশো বিশ তিরিশ পর্যন্ত, একশো সরি দেড়শো পর্যন্ত, হ্যাঁ দেড়শো কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে।
হ্যাঁ দেড়শো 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 পর্যন্ত, হ্যাঁ
এটা নিলে আপনি পড়বে বাইশশো টাকা।
বাইশশো টাকা।
জি।
তারপরে এই এই জিনিসগুলো বলে দেন।
এগুলো হচ্ছে যে স্যার একটা ফ্যাক্স মেশিন প্যানাসনিকের, এটার দাম পড়বে যে আপনার পঁচিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ পঁচিশশো টাকা।
তারপর এখানে একটা ওভেন আছে, এটা হচ্ছে যে আপনার বাষট্টি সরি বাউন্ন লিটার, এটা নিলে পড়বে যে আপনার সাড়ে ছয় হাজার টাকা।
হ্যাঁ সাড়ে ছয় হাজার।
জি।
তারপরে পিচকিটা কি?
এটা হচ্ছে যে sir F M radio, radio শোনা যায়, এফ এম শোনা যায়, এটার দাম পড়বে যে আপনার পনেরোশো টাকা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হুম পনেরোশো টাকা।
জি।
নিচের ছোটো এটা কি?
এগুলো হচ্ছে স্যার ওভেন ছোটোখাটো, হ্যাঁ সুন্দর, খুব সুন্দর ওভেন।
ওভেন।
এগুলো টাইগার ব্র্যান্ডের, ঠিক আছে, এগুলো জাপানি অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ
এই টাইগার আছে, তারপরে তোশিবা আছে, হ্যাঁ মিৎসুবিশি, এগুলো একই ক্যাটাগরির।
আচ্ছা সবগুলো তো ছোটো ছোটো,
হ্যাঁ এগুলো নিল, এটা ছোটো, একই সাইজের, মানে এটা একটু ভিতরের দিকে গভীর করছে আর কি, আর এটা সামনের দিকে।
ওগুলো একটু বড়, এটা একটু ছোট, এটা ছোট। হ্যাঁ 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 হ্যাঁ
এগুলো দাম পড়বে আপনি পঁয়ত্রিশশো টাকা করে।
পঁয়ত্রিশশো টাকা করে।
জি, খুব সুন্দর।
আচ্ছা
এগুলো আবার hundred ten sir, one bar sir.
hundred ten.
জি, এটা স্যার আবার জাহাজের মাল, হান্ড্রেড টেন হচ্ছে যে অরিজিনাল জাহাজের মাল, আবার গ্রেড ভালো।
আর বাবা আরেক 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 গ্যাঞ্জাম। হ্যাঁ এগুলি কি সব প্রিন্টার নাকি?
এগুলো সব হ্যাঁ ফটোকপি, প্রিন্টার, স্ক্যানার, এগুলো নিলে আপনার দাম পড়বে যে সাড়ে পাঁচ করে।
হ্যাঁ ফটো, হ্যাঁ সাড়ে পাঁচ করে,
এগুলো নিলে পড়বে যে আপনার এই চার হাজার টাকা করে।
চার হাজার টাকা।
জি। আবার এখানে স্ক্যানার কতগুলো আছে, এগুলো হচ্ছে থ্রি সাইজের, লিগাল সাইজের, সরি স্যার, এগুলো নিলে দাম পড়বে যে আপনার পনেরোশো টাকা করে।
হ্যাঁ হুম হুম পনেরোশো টাকা।
জি। এখানে কতগুলো স্যার রুম হিটার আছে, খুব সুন্দর, হ্যাঁ এগুলো সব জাপানি কিন্তু, এগুলো হ্যাঁ এগুলো নিলে পনেরোশো টাকা করে পড়বে।
এটাও রুমিটার, হ্যাঁ এটা অবশ্য সুন্দর। হুম পনেরোশো টাকা, সস্তা আছে।
এটাও নিলে পনেরোশো টাকা করে পড়বে।
এইটার মধ্যে কি লাইটটা আছে না?
হ্যাঁ স্যার আছে। এটা না, এটা এই যে ভিতরে লাইট আছে, হুম খুব সুন্দর এগুলো।
ভিতরে লাইট আছে, রানিং?
হ্যাঁ রানিং স্যার, সব রানিং।
হুম
এখানে কিছু মনিটর আছে, এগুলো নিলে যেরকম আছে এরকম, হ্যাঁ এগুলো পাঁচশো টাকা করে পড়বে।
হুম পাঁচশো।
জি।
আচ্ছা
আর এখানে কিছু স্যার হিটার জগ আছে, হিটার মানে ফ্লাক্স, এগুলো এগুলো আপনার টু টোয়েন্টি আছে, হান্ড্রেড টেন আছে।
হ্যাঁ ফ্লাক্সগুলি, হ্যাঁ হ্যাঁ
আর টু টোয়েন্টিগুলো পড়বে যে পনেরোশো টাকা, হান্ড্রেড টেনগুলো পড়বে যে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এখানে একটা স্যার স্ক্যানার আছে, ঠিক আছে, হ্যাঁ প্যাকেট করা ইনটেক।
এইটা তো একদম প্যাকেট করা।
এটা হচ্ছে যে এ থ্রি সাইজের, এ থ্রি মানে একবার বড় সাইজ করা যাবে, ড্রয়িং ট্রয়িং।
এসপি।
হ্যাঁ এসপি, এই যে মডেল নাম্বার এটা, ঠিক আছে, ওরা নেটে চার্ট দিয়েও দেখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
এটার দাম পড়বে যে এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
তারপরে এখানে স্যার কিছু মনিটর আছে, এগুলো কমপ্লিট চালু, ঠিক আছে।
হুম,
এগুলো হচ্ছে যে একুশ ইঞ্চি, হ্যাঁ এগুলো সব একুশ ইঞ্চি, এগুলো দাম পড়বে যে সাড়ে পাঁচ করে।
একুশ ইঞ্চি। আচ্ছা, সাড়ে পাঁচ করে। হ্যাঁ,
আর এখানে একটা এমডিফায়ার আছে, হ্যাট আর কি, আপনার সিডি সহ কমপ্লিট চালু আছে, এটার দাম পড়বে যে আপনার সাড়ে আট হাজার টাকা।
হুম, সাড়ে আট হাজার।
জি। আর স্যার এখানে ওভেন, এগুলো হচ্ছে যে ওভেন, এটা হচ্ছে যে বাইশ লিটার, ঠিক আছে, এগুলোর দাম পড়বে যে আপনার সাড়ে চার করে।
হ্যাঁ, বাইশ লিটার, সাড়ে চার করে,
জি স্যার। তারপরে এখানে একটা ট্যাপ রেকর্ডার আছে, এটার দাম পড়বে যে আপনার পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা,
আর স্পিকার এগুলো পড়বে যে পনেরোশো টাকা করে।
পনেরোশো টাকা,
আর স্যার এখানে হচ্ছে যে সতেরো ইঞ্চি, এগুলো হচ্ছে যে এগুলো দাম পড়বে যে আপনার চার হাজার টাকা করে, ঠিক আছে।
চার হাজার টাকা, সতেরো গুলো।
হ্যাঁ সতেরো ইঞ্চি, ইসনিক আছে, এসপি আছে, ডাটা আছে, এগুলো পড়বে যে চার হাজার টাকা করে।
আচ্ছা, হুম, আচ্ছা,
স্যার এখানে একটা জিনিস আছে, এটা হচ্ছে যে এ থ্রি সাইজের, হ্যাঁ স্যার এটা হচ্ছে এ থ্রি সাইজের শার্পের মডেল নাম্বার এটা এ পাঁচশো পাঁচ হাজার ছয়শো আঠারো, ঠিক আছে, কমপ্লিট চালু আছে।
এইদিকে যাই, আপনি যান ওদিকে। হ্যাঁ, হুম,
এটা নিলে দাম পড়বে যে দেখুন একবার ফ্রেশ শার্ট, ভিতরে ধুলাবালি পড়ছে, এটা দাম পড়বে যে একুশ হাজার টাকা।
হ্যাঁ, একুশ হাজার।
হ্যাঁ একবার বড় সাইজ, ঠিক আছে। আর এখানে ওই যে শার্পের মনিটরগুলো দেখছি যে এগুলো আর কি, এগুলো প্রায় ছয়টা সেল হয়ে গেছে, আর এগুলো আছে।
হুম,
তারপরে এখানে একটা, এগুলো হচ্ছে যে পি সিপিও, পাঁচশো বারো hard disk, four G B RAM আছে, এগুলো দাম পড়বে যে, এগুলো অনেকগুলো ছিল, তিরিশটার মতো ছিল, এখন মনে হয় আর বেশি নাই।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, একটা হ্যাঁ,
এগুলো আছে, এগুলো নিলে পড়বে যে আপনার সাড়ে পাঁচ।
হুম,
আবার এটা হচ্ছে যে আপনার, এটা একটু মিনি পিসি, ঠিক আছে, খুব সুন্দর, এটা দাম পড়বে যে আপনার সাড়ে সাত, সাড়ে সাত সরি স্যার, জি।
হ্যাঁ, সাড়ে চার, সাড়ে সাত। হ্যাঁ, আচ্ছা
এটাও পাঁচশো বারো hard disk, four G B RAM, এটাও পড়বে যে পাঁচশো বারো hard disk, four G B RAM, এগুলো পড়বে সাড়ে সাত, এটা সাড়ে সাত, এটাও সাড়ে সাত, ঠিক আছে।
আচ্ছা।
আর এগুলো পড়বে যে সাড়ে পাঁচ।
তারপরে উপরের এটা কি?
উপরে এগুলো হচ্ছে যে স্যার গিজার, ওই গিজার সিজে, এটাতে পানি দিলে গরম হয়ে বের হয়ে যাবে, টাইম প্রেসার আছে, এদিক দিয়ে বাড়ানি কমানি, ওই দিক দিয়ে ট্যাপটা টিপ দিলে গরম পানি বের হবে।
এটা গিজার? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওটা চালু আছে, ওটা আবার একশো দশ ভোল্টের, ওটা নিলে পড়বে যে পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ। তারপরে এটা কি? এটা হিটার,
হ্যাঁ রুম হিটার স্যার, এগুলোর দাম পড়বে যে পনেরোশো টাকা করে।
পনেরোশো টাকা। আচ্ছা, রুম হিটার পনেরো।
আর ওখানে একটা শার্পের মনিটর আছে, হ্যাঁ ওটা এই অবস্থায় নিলে পনেরোশো টাকা রাখা যাবে।
এটা মনিটর। আচ্ছা, পনেরোশো টাকা,
তারপরে এগুলো হচ্ছে কফি মেকার আর কি। আর এগুলো রাইস কুকার ডেস্কি নাই, এই অবস্থায় নিলে আপনার পঁচিশশো টাকা করে রাখা যাবে ডেস্কি ছাড়া।
পঁচিশশো।
হ্যাঁ মানে পাতিলটা নেই আর কি, ইয়াটা আছে।
হ্যাঁ, পাতিলটা নাই। হ্যাঁ, হুম। তারপরে এটা এই টিভি সেল হয়ে গেছে।
এটা এটা সেল হয়ে গেছে স্যার, হ্যাঁ এটা সেল হয়ে গেছে।
আচ্ছা, ঠিক আছে।
আর এখানে একটা স্যার সেরকম একটা জিনিস আছে, এটাতে সিপিও এবং কি ডিভিআর, মানে ওই সিসি ক্যামেরা ডিভিআর, আবার এমডিভিআর, স্ক্রিন টাচ, স্ক্রিন টাচ, হ্যাঁ টিভি স্যার, ওইটা এটাতে সিপিও শো আছে বুঝছেন, এই যে স্ক্রিন টাচ, ঠিক আছে।
নিচেরটা? হ্যাঁ, স্ক্রিনটা আছে এটা, এই টিভি না? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আহ
এই যেমন ধর আবার আপনি কিবোর্ড রিমোট দিয়ে দিয়ে করতে পারবেন।
হ্যাঁ
দাঁড়ান একটু কিবোর্ডটা লাগাই দিই, আবার এই যেমন ধরো এটা কম্পিউটার সিপিও, ঠিক আছে, এই যে কম্পিউটারে ইয়ে আসি বসছে,
হ্যাঁ,
আবার ডিবিএসও আছে স্যার, সিসি ক্যামেরা লাগানোর সাথে সাথে আপনার চলবে, ঠিক আছে স্যার।
হ্যাঁ
সাউন্ড টাউন্ড কালার টালার খুব সুন্দর, ঠিক আছে। আবার স্ক্রিন টাচও আছে, এই যে দেখছেন স্ক্রিন টাচও করা যায়। আবার এটাতে ওই সিপিইউ শো আছে, বুঝছেন।
হ্যাঁ,
এগুলো নিলে আপনার দাম বিয়াল্লিশ ইঞ্চি স্যার।
বিয়াল্লিশ ইঞ্চি, হ্যাঁ,
জি, এগুলো নিলে আপনার পড়বে যে এই সাতত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা রাখা যাবে, ঠিক আছে।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, সাউন্ড কোয়ালিটি খুব সুন্দর স্যার।
হ্যাঁ, এটা আরেকটা আছে, হ্যাঁ দুইটা চালু আছে,
হ্যাঁ, এটাও চালু আছে, দুটোটা চালু আছে। এগুলো নিলে পঁয়ত্রিশ করে রাখা যাবে, ঠিক আছে স্যার।
পঁয়ত্রিশ করে। আচ্ছা,
তারপর স্যার ওই রুমিটা দেখাইলাম যে এগুলো ইটালিয়ান, হ্যাঁ প্যাকেট শো আছে।
হ্যাঁ, একদম প্যাকেট ইনটেক। হ্যাঁ হ্যাঁ,
তারপর এখানে একটা আছে যে আপনার এই গ্রিল, কেক ফ্যাক, পিৎজা টিৎজা সবকিছু করা যাবে।
হুম,
এগুলোর দাম পড়বে যে আপনার চার হাজার টাকা, ঠিক আছে।
চার হাজার টাকা।
তারপর এখানে একটা স্যার হেড আছে, এটা জাপানি অরিজিনাল, হ্যাঁ পুরোটা একটা সেট।
আচ্ছা, এটা পুরোটা একটা সেট। আচ্ছা,
এটার সাথে স্যার অরিজিনাল স্পিকার একটাই পাইছি, অরিজিনাল স্পিকার একটা পাইছি আপনার এই যে এটা, এই যে কষ্ট করে একটু ওই দিক দিয়ে দিতে হবে।
হ্যাঁ
এটা হচ্ছে অরিজিনাল স্পিকার।
হ্যাঁ, হুম, এই দুটো দিতে পারবে।
উনি যদি চাই এই দুটো নিতে পারবো, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই দুটোটা সহ, এই মানে এই দুটো সহ সেট মিলাই দিতে পারবো অরিজিনাল এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা পুরো দাম পড়বো তো আপনার এই সতেরো হাজার টাকা।
সতেরো হাজার।
হুম, পুরা হুরুস্তুল সাউন্ড হবে,
আচ্ছা, হ্যাঁ,
সাউন্ড কোয়ালিটি মানে একটা প্রচুর সাউন্ড।
আচ্ছা, তারপরে এই এই জিনিসটা, এটা এটা এইটা সহ, এগুলি সহ, আচ্ছা তিনটা, হ্যাঁ, হুম,
এটা হচ্ছে যে পুরো একটা কম্পিউটার সেট স্যার। হ্যাঁ পুরা কিবোর্ড টিবোর্ড মাউস টাউস সব দিয়ে দিব। এটার দাম পড়বে যে আপনার সাড়ে আট হাজার টাকা, পাঁচশো বারো hard disk, four G B RAM.
সাড়ে আট হাজার টাকা। হ্যাঁ,
আর এটা হচ্ছে যে আপনার সতেরো ইঞ্চি মনিটর, ঠিক আছে।
তারপরে এই পাশে আরেক সেট বানা রাখছেন।
হ্যাঁ, এখানে হচ্ছে আরেক সেট, এটা হচ্ছে যে এলজি একুশ ইঞ্চি মনিটর, কিবোর্ড, তারপর পাঁচশো বারো hard disk, four G B RAM.
হ্যাঁ, হুম,
এটা আবার সাউন্ড সিস্টেম আছে, স্পিকার।
হ্যাঁ, দুটো সাউন্ড
এটা নিলে পড়বে যে সাড়ে দশ হাজার টাকা।
সাড়ে দশ হাজার টাকা।
জি স্যার।
আচ্ছা, তারপরে এই যে, হ্যাঁ, আচ্ছা ওখানে,
তারপর স্যার এখানে এখানে কিছু ওই যে কফি মেকার আছে, হ্যাঁ এটাও কফি মেকার।
হুম
এটার মনে হয় আরেকটা সিস্টেম ছিল এখানে, নাই, পাই নাই।
হুম,
এটা নিলে পড়বে পনেরোশো টাকা, ঠিক আছে।
পনেরোশো টাকা।
এটাও পনেরোশো টাকা।
ওইটার কিছু আছে না ওইরকম সব কিছু আছে?
হ্যাঁ, ওটা সবকিছু কমপ্লিট আছে। হ্যাঁ, এটাতে শুধু এখানে মনে হয় একটা জগ থাকতে পারে, হ্যাঁ ওটা পাই নাই আর কি।
আচ্ছা, জগ টক ছিল, কিছু ছিল। হ্যাঁ,
তো এই পনেরো, এগুলো পড়বে তো পনেরোশো টাকা করে, ঠিক আছে।
পনেরোশো টাকা।
আর স্যার এগুলো এই যে উপরে দেখতেছেন যে এগুলো হচ্ছে যে আপনার বাইশ লিটার, এগুলো দাম পড়বে যে আপনার সাড়ে চার হাজার টাকা করে।
হুম, বাইশ লিটার, সাড়ে চার হাজার টাকা,
জি, আর নিচের গুলো পড়বে যে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা। এগুলো হচ্ছে যে ছত্রিশ লিটার।
সাড়ে পাঁচ হাজার টাকা। এটা কি জিনিস? ন্যাশনাল?
এটা একটা রুম হিটার স্যার, অরিজিনাল।
এটাও রুম হিটার?
হ্যাঁ স্যার, এগুলো জাহাজের একবার অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ, হুম,
এগুলো এই ন্যাশনাল যারা খোদাই করে লেখা আছে, এগুলো দাম পড়বে যে পনেরোশো টাকা করে।
পনেরোশো টাকা,
জি স্যার। আর এখানে স্যার কিছু টোস্টার আছে, এগুলো পড়বে যে সাতশো টাকা করে।
হুম, সাতশো টাকা করে।
এখানে একটা স্যার আরেকটা সেরকম জিনিস আছে, এটা হচ্ছে যে একবারে অরিজিনাল জাপানি জেবিসি, একবারে খোদাই করা লেখা, ঠিক আছে।
জেবি জেবিসি টিভি, হুম, বাক্স টিভি, উনত্রিশ ইঞ্চি, সাড়ে আট হাজার টাকা।
এটা হচ্ছে যে উনত্রিশ ইঞ্চি, এটা দাম পড়বে যে আপনার সাড়ে আট হাজার টাকা। জি স্যার।
তারপর স্যার এখানে কিছু কিবোর্ড আছে, এই কিবোর্ডগুলো নিলে তিনশো টাকা করে রাখা যাবে।
হুম তিনশো টাকা করে।
জি স্যার।
হ্যাঁ, এটা লেমিনিং নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে যে ল্যামিনেটিং মেশিন, এটা একবারে আট ইঞ্চির উপর আছে, মানে আপনার এদিকে আট ইঞ্চি আর মানে বড় সাইজও করা যাবে, ঠিক আছে।
হ্যাঁ হুম
এটা কমপ্লিট চালু আছে, এটা দুশো বিশ ভোল্ট, এটার দাম পড়বে আপনার সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার টাকা।
জি স্যার।
আচ্ছা,
এখানে একটা স্যার জ্যামার আছে, চালু আছে, ওই যে নেটওয়ার্ক ক্যান্সেল করা, হুম নেটওয়ার্ক ক্যান্সেল করার জন্য মসজিদে টসজিদে লাগাইতে পারবে।
নেটে নেটের হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটার দাম পড়বে আপনার পনেরোশো টাকা।
আচ্ছা, পনেরোশো টাকা।
হ্যাঁ, অরিজিনাল আরেকটা শো আছে, কমপ্লিট চালু আছে। তারপর স্যার এখানে কিছু ওই যে উপরে ইয়ে আছে আপনার হিটার জগ, হ্যাঁ ওই দুইটা, ওগুলোর দাম পড়বে আপনার পনেরোশো টাকা, সেম পনেরোশো টাকা।
হিটার জগ ওই দুইটা, হ্যাঁ হ্যাঁ, নিচেরগুলো সেম। আচ্ছা,
আর এখানে একটা সেট আছে, এটা হচ্ছে যে আপনার চালু আছে কমপ্লিট, এটা নিলে পঁয়ত্রিশশো টাকা রাখা যাবে।
পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা,
আর ওখানে একটা ইয়ে আছে, আইপিএস আছে স্যার, হ্যাঁ ছোটো, ওইটা নিলে আপনার পড়বে যে এই সাড়ে চার হাজার টাকা।
আইপিএস ছোট, হ্যাঁ, সাড়ে চার হাজার টাকা।
জি স্যার।
আচ্ছা,
আর একটা হোম হোম থিয়েটারের সেট আছে নিচে, আইপিএস এর নিচে, মেডিকম মেডিকম কোম্পানির আর কি, এটার দাম পড়বে যে আপনার পঁয়ত্রিশশো টাকা।
আইপিএস এর নিচে, হ্যাঁ হুম হুম আচ্ছা, তারপরে ওই নিচে আরেকটা, এটা কিসের?
ও ওটা হচ্ছে যে স্যার তেমন ভালো হবে না ওটা।
আচ্ছা ঠিক আছে। তারপরে এগুলি কি, এগুলো কি রুম হিটার?
হ্যাঁ স্যার, এই যে পাশে যেগুলো দেখতেছেন এগুলো রুম হিটার, এগুলো পড়বে যে আপনার পনেরোশো টাকা করে স্যার।
হ্যাঁ হ্যাঁ, এর মাঝখানে ওইটা কি?
ওটা কফি মেকার স্যার, ওটাও দাম পড়বে, হ্যাঁ ভালো, ওটার দাম পড়বে যে পনেরোশো টাকা।
কফি মেকারে ভালো? হুম, পনেরোশো টাকা।
এখানে একটা ওয়াল ফ্যান আছে স্যার, এগুলো আবার হান্ড্রেড টেন, এটা কিন্তু heavy speed, made in Japan, এটার দাম পড়বে আপনার এই বাইশশো টাকা।
হুম হুম আচ্ছা, মশা টশা মারার ওগুলো নাই? মশা মাছি মারার ওগুলো নাই?
মশা মাছি এগুলো ছিল স্যার, সেল হয়ে গেছে।
হ্যাঁ, সেলে গেছে না?
জি স্যার।
আচ্ছা,
এগুলো আবার কফি মেকার স্যার, এগুলো পড়বে যে আপনার টু, এগুলো আবার দুশো বিশ ভোল্ট, এগুলো কনভার্টার টনভার্টার কিছু লাগবে না, হ্যাঁ এগুলো ডাইরেক্ট চলবে।
দুশো বিশ ভোল্ট, হ্যাঁ ডাইরেক্ট চলবে এগুলো। হ্যাঁ,
এগুলো নিলে পড়বে যে আপনার একুশশো টাকা করে।
একুশশো টাকা, এগুলো একটু দাম বেশি।
জি স্যার। হ্যাঁ এগুলো টু টোয়েন্টি হইলে একটু দাম প্রাইস বেশি পড়ে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর ওই যে আবার এগুলো হচ্ছে যে এগুলোর চার পাঁচটা ছিল তো, এগুলো সেল হয়ে গেছে, এগুলো আবার টাচ অ্যানালগ দুটোটা আছে, ঠিক আছে, কমপ্লিট চালু।
হ্যাঁ হ্যাঁ
এগুলো নিলে আপনার কম রেটে ছেড়ে দিচ্ছি, আগে সেল করছিলাম যে বাইশ হাজার টাকা করে, ঠিক আছে, এখন নিলে কালি একটা নতুন কালিশও দিব, অরিজিনাল কালিশও আছে ভিতরে, আবার এক্সট্রা একটা কালিশও দিব, এগুলো নিলে সতেরো হাজার টাকা করে রাখা যাবে।
হুম হ্যাঁ হুম সতেরো হাজার টাকা করে। আচ্ছা আচ্ছা, এটাও কি সেম দাম?
টাচ অ্যানালগ দুটোটা আছে, ঠিক আছে স্যার। তারপর হ্যাঁ সেম দাম স্যার, এগুলো হচ্ছে দুটোটা একই কোয়ালিটি।
হ্যাঁ আচ্ছা, একই কিলো। হ্যাঁ,
আর এগুলো হচ্ছে যে শুধু প্রিন্টার স্যার।
এগুলো প্রিন্টার, এই তিনোটা, হ্যাঁ
জি এগুলো শুধু, হ্যাঁ তিনোটা প্রিন্টার, এটা হচ্ছে যে ক্যাননের, আর এটা ডেল, আর এটা লেক্স মার্কেট, ঠিক আছে।
হুম
এগুলো নিলে পড়বে যে আপনার সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছ হাজার টাকা।
জি এখানে একটা ল্যাপটপ আছে স্যার, চালু আছে কমপ্লিট, ঠিক আছে, শুধু ওই ব্যাটারিটা ইউজ লাগাইতে হবে, ব্যাকআপ দেয় না।
হ্যাঁ, ব্যাকআপ দেন। আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ ব্যাকআপ দেয় না, এমনি কারেন্টের ব্যাটারি আছে কিন্তু ওই কারেন্টে লাগাই চালাইতে হয় আর কি।
হুম
এটার দাম পড়বে যে আপনার সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার।
জি এখানে একটা স্যার ইয়ে আছে, ওই যে মেমোরি কার্ড দিয়ে গান দেখতে পারবে, ঠিক আছে, এটা নিলে আবার এটা নিলে পড়বে যে তিন হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা, হুম তিন হাজার টাকা।
তারপরে হেয়ার ড্রায়ার আছে এখানে, মেড ইন জাপান ন্যাশনাল, এগুলো পড়বে যে আপনার নয়শো টাকা, নয়শো টাকা না সাতশো টাকা রাখা যাবে।
হুম নয়শো টাকা।
তারপর এখানে হচ্ছে যে ওই ডিসনা, এটা ইন্টারনেটের, হ্যাঁ টিউবল্যান্ডের একটা ইয়া ডিভাইস, এটা নিলে পড়বে যে আপনার এক হাজার টাকা।
এটা কি ডিশ ইন্টারনেটের? আচ্ছা হ্যাঁ
এখানে একটা স্যার এই ডিসলাইন দিয়ে দেখা যায়, এই যে এখান দিয়ে ডিসলাইন লাগাবে আর পেন্ডেড টেন্ডেড দিয়ে চালানো যাবে।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে যে আপনার মনে হয় বারো ইঞ্চি কি বারো ইঞ্চি হইতে পারে।
হ্যাঁ
এটার দাম পড়বে যে আপনার এই চার হাজার টাকা।
চার হাজার টাকা।
জি স্যার।
তারপরে এই যে বাইরের এগুলি
এগুলো হ্যাঁ স্ট্যান্ড ফ্যান এগুলো নিলে নিতে পারে, এগুলো নিলে পনেরোশো টাকা করে রাখা যাবে।
স্ট্যান্ড ফ্যানগুলি, স্ট্যান্ড ফ্যান পনেরোশো টাকা করে।
হ্যাঁ এগুলো পনেরোশো টাকা, আর এগুলো নিলে পড়বে যে পঁচিশশো টাকা করে।
আচ্ছা, এগুলি পঁচিশশো টাকা।
জি স্যার।
আচ্ছা,
তারপরে এখানে স্যার একটা ইয়ে আছে,
হুম,
এগুলো হচ্ছে যে গাছে মেডিসিন টেডিসিন দেওয়ার জন্য, পানি টানি দেওয়ার জন্য, এগুলোর দাম পড়বে যে আপনার এই টাইপের এগুলো নিলে এগুলো পড়বে যে পনেরোশো টাকা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর বড়টা নিলে এটা একটু বড় সাইজ, এটা নিলে পড়বে যে পঁচিশশো টাকা।
পনেরোশো টাকা করে। হ্যাঁ পঁচিশশো।
আবার এটা হচ্ছে যে একটা ইয়ে হচ্ছে যে স্যার ইয়া ওই যে বড় বড় বোর্ড আছে না, বোর্ডে এক্সট্রা তেল রাখার জন্য আর কি, তেলের টাঙ্কি, এটা নিলে আপনার পড়বে যে পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ আচ্ছা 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 হ্যাঁ তেলেরটা তেলেরটা। আর এই ডাস্টবিনগুলি
ডাস্টবিনগুলো এগুলো সেল হয়ে গেছে স্যার। জি স্যার।
সেল হয়ে গেছে না? আচ্ছা,
এখানে একটা স্যার ইয়ে আছে আপনার এসিড ইনডোর, কারো যদি এটা এক টন হবে, এক টন দেড় টন হবে, এখানে ইয়ে আছে এক টনাই হবে স্যার।
হ্যাঁ এটা কি এক টন নাকি? হ্যাঁ এক টন। হুম হুম
এটা নিলে আপনার পড়বে যে সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার, এত সস্তা শুধু এইটাই?
জি হ্যাঁ এটাই স্যার।
আচ্ছা আচ্ছা, আর বাকিটা নাই?
আউটডোর নাই, যারা যাদের ইনডোর নষ্ট হয়ে গেছে বা আউটডোর আছে তারা নিলে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা,
আর এখানে স্যার একটা লিগ্যাল সাইজের ইয়ে আছে ফটোকপি মেশিন, এটা নিলে দাম পড়বে যে আপনার এই বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
জি স্যার।
হ্যাঁ
আর এখানে এগুলো আছে, এগুলো টুকিটাকি কাজ করাইতে হবে, পেপার দাগ বেরোচ্ছে কতগুলো, আবার ইয়া মানে পেপার বেরোচ্ছে দাগ এরকম আর কি, টুকিটাকি কাজ করাইতে হবে টোটাল।
হ্যাঁ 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 হুম হুম
এগুলো এই যে এখানে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, ঠিক আছে।
হুম
এগুলো নিলে আপনার খুচরা নিলে আট হাজার টাকা করে রাখা যাবে, বা পাইকারি নিলে আমি একটা কমাই সময় দিয়ে দিব যদি সবগুলো নেয় একসাথে, ঠিক আছে, কম রেটে ছেড়ে দেবো।
সবাই সবাই আচ্ছা হুম হুম
আর এখানে কিছু রুম হিটার, এগুলো এগুলো পনেরোশো পনেরোশো টাকা করে রাখা যাবে, পনেরোশো টাকা করে, ঠিক আছে।
এগুলো রুম হিটার সব পনেরোশো টাকা। হুম হুম
এগুলো আবার হান্ড্রেড টেন স্যার। আর এখানে একটা স্যার ইয়ে আছে ওই ড্রাম সিস্টেমের, ঠিক আছে, এটা ফটোকপি প্রিন্টার স্ক্যানার, এখানে কালি রিফিল করা যায়, ঠিক আছে।
হুম কালে আচ্ছা
এগুলো দাম, এটা আবার কাজ করাইতে হবে, এটা নিলে পঁয়ত্রিশশো টাকা রাখা যাবে যেরকম আছে এখন, ঠিক আছে।
হুম পঁয়ত্রিশশো টাকা,
এখানে আবার একটা ব্রাদার্সের আছে, এটাও ড্রাম সিস্টেমের, এটা কমপ্লিট চালু আছে, এটা নিলে পড়বে তো আপনার সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট হাজার,
জি। আর এখানে কতগুলো আছে, এগুলো হচ্ছে যে ক্যানন আছে, এইচপি আছে, স্যামসাং আছে, ঠিক আছে, স্যামসাং ক্যানন, এগুলো কমপ্লিট চালু আছে, এগুলো নিলে পড়বে যে আপনার এই সাড়ে ছয় হাজার টাকা করে।
সাড়ে ছয় হাজার।
জি। আর এখানে স্যার একটা দুইটা স্পিকার আছে স্যামসাং এর, হ্যাঁ একবারে ফ্রেশ, দেখছেন একবারে ফ্রেশ।
হুম হুম
এই দোনোটা যদি কেউ নেয় ইয়ে রাখা যাবে পঁয়ত্রিশশো টাকা রাখা যাবে।
পঁয়ত্রিশশো টাকা।
জি স্যার।
আচ্ছা
একটু কাজ করাইতে হবে বুঝছেন স্যার, কাজ মানে টোটাল স্পিকার এটাতে ছয়টা আছে।
হ্যাঁ আচ্ছা, এগুলো তো অনেকগুলি স্পিকার। হ্যাঁ ও বারো হ্যাঁ ও আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ ও ভেঙে গেছে।
হ্যাঁ স্পিকার, এটা একটা হোম থিয়েটারের সেট। এখানে ওই নামানোর সময় এখানে একটা কার্ড থাকে, মানে ব্লুটুথ কার্ডটা আর কি, এটা ভেঙে গেছে, তা হ্যাঁ, তো এটা বেশি না, আড়াইশো টাকা তিনশো টাকা নিতে পারে। আমাদের শহরে যাই কাজ করার মতো মানে ইয়ে নাই, তো এই অবস্থায় নিয়ে যেতে পারে।
হ্যাঁ
কেউ যদি কাজ করাইতে চায় কাজ করায় ঠিক করতে পারবে, চার পাঁচশো টাকা খরচ হবে আর কি।
হ্যাঁ হুম
এটা নিলে আপনার পড়বে যে সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার।
জি স্যার, একবারে এই একটা বড়, ঠিক আছে, একটা দুটা তিনটা চারটা, আটটা আছে, পাঁচটা, এই যে একটা আছে পাঁচটা, ঠিক আছে।
হুম চারটা, আর একটা মানে এই যে এই যে উপর একটা, আর পাঁচটা,
এগুলো সব এটার ইয়া স্পিকার।
আচ্ছা সাড়ে ছয় হাজার।
এটা নিলে সাড়ে ছয় হাজার টাকা রাখা যাবে। এটা একটা স্যার ফ্লাক্স আছে, কেতলি না, এ হ্যাঁ স্যার ফ্লাক্স, এটা হচ্ছে আবার পাঁচ লিটার বড় সাইজ, ঠিক আছে।
দেখি কেতলি না সার ফ্লাক্স আছে। হ্যাঁ এটা কত? ইয়া ইয়া কত এটা?
এটা নিলে দুশো বিশ ভোল্ট, দুশো বিশ ভোল্ট পাঁচ লিটার, ঠিক আছে, মেড ইন জাপান এটা।
দুশো বিশ ভোল্ট। হ্যাঁ হ্যাঁ পাঁচ লিটার। দুশো বিশ ভোল্ট হলে ঠিক আছে, ডাইরেক্ট কারেন্ট।
হ্যাঁ গ্যারান্টি চলবে।
হ্যাঁ
এটার দাম পড়বে যে আপনার একুশশো টাকা।
একুশশো।
জি স্যার।
আচ্ছা, এই জন্য দাম বেশি।
আর স্যার উপরে আছে যে স্যার এগুলো হচ্ছে ডাস্টবিন, নিচে চাকা আছে, হ্যাঁ চাকাটাও আছে, এগুলো পড়বে যে আপনার পনেরোশো টাকা করে।
হ্যাঁ এগুলো ডাস্টবিন নিচে চাকা সহ। আচ্ছা হ্যাঁ পনেরোশো টাকা করে। তারপরে হ্যাঁ
জি, ওখানে রাইস কুকারগুলো আছে, রাইস কুকার আবার ওই সব চালু আছে নি, কিন্তু ভিতরে এই ডিস্কিটা নাই আর কি।
হ্যাঁ
এই অবস্থায় নিলে, হ্যাঁ এই অবস্থায় নিলে আপনার সাতশো টাকা করে রাখা যাবে এগুলো।
দেখছি নাই। আচ্ছা হ্যাঁ সাতশো টাকা করে।
জি স্যার।
আচ্ছা
আর এখানে স্যার ইয়ে আছে কতগুলো, এগুলো হচ্ছে যে সিআরটি মনিটর বলে আর কি, বক্স মনিটর আর কি।
আচ্ছা বাক্স মনিটর, হ্যাঁ অনেকে ব্যবহার করে তো।
হ্যাঁ সিআরটি এগুলো চলে কিন্তু পরে মানে কালারও এগুলো সেরকম।
হ্যাঁ
এগুলোর দাম পড়বে যে আপনার পনেরোশো টাকা করে স্যার।
পনেরোশো টাকা করে।
জি চালু আছে।
আচ্ছা
আবার ইয়ে আছে এই মানে হিট প্রুফ, আপনার ইয়া তো গরম পানি রাখতে পারবে, আবার প্লাস এই গ্যাসের চুলা তো বসাই দিলে এই সব কিছু করতে পারবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ গরম গরম বাড়ি রাখা যাবে। আচ্ছা হুম এটা কি ঢাকনা এগুলি?
এগুলোর দাম পড়বে আপনার, হ্যাঁ ঢাকনা স্যার, হ্যাঁ স্যার খোলা যায়, আবার চাও ডালতে পারবে।
হ্যাঁ ঢাকনা। আচ্ছা আচ্ছা হ্যাঁ
এগুলো নিলে আপনার পড়বে যে, আচ্ছা ঠিক আছে, এগুলো নিলে স্যার এগারোশো টাকা করে রাখা যাবে।
তো আমার জন্য একটা রেখে দেন এগুলি। হ্যাঁ ও বাবা, দামও তো কম। এটা কি কারেন্টে দেওয়া যায় জন্য না?
কারেন্টে যাওয়া যায়, হ্যাঁ কারেন্টও আবার হিট প্রুফ স্যার, হিট প্রুফ হিসেবে রাখা যাবে।
আচ্ছা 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 আচ্ছা। সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো আরেকটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।